টোটকা নুসখা বোঝেন? হুম, অনেক আছে, আপনাকে শিখায় দিবে, যুবক তোমাকে শিখায় দিবে, নারীকে শিখায় দিবে, পুরুষকে শিখায় দিবে। আমি তো মাঝে মাঝে ভাবি, আপনাদের দেশে আসার পরে আমেরিকা গেলেও ভাবি, অস্ট্রেলিয়া গেলেও ভাবি, ইউরোপ গেলেও ভাবি, আমি তো ভাবি এদের যখন মুস্কি হাসি দেখি আমি, যারা রাস্তায় যাকে দেখে তাকে দেখে মুস্কি হাসি দেয়, বিশ্বাস করেন আমি সুবন ধুবন্ত সূর্যের সময় বলতেছি, আমার মনের থেকে বলা ওঠে, হায় এরা যদি মুসলমান হইতো তাহলে এই হাসির সোয়াব দিয়ে এরা জান্নাতে চলে যেত, সৎকার সোয়াব পাইতো এরা, গুনাহ এদের ঝরে যেত। এরা যেই সুন্দর হাসি দেয়, অপরিচিত কিন্তু ক্রসিং হইতেছে, হাসি দিতেছে, ঠিক না? আমরা কি পারি? হ্যাঁ, আমরা তো হাসি দিব দূরের কথা, আপন বাই বাইরে দেখলে চেহারা, এলাকার লোকরে দেখলে একটু টুংটাং হইছে, টুংটাং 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 বুঝেন? হুম, ওই দেশে টুংটাং হইছে, উনি ওইটা প্লেনে করে লয়ে আইছে বিলকুল ইউকেতে, এইখানে দেখা হইলো না নাই, ভুল বলতেছি? হ্যাঁ, কিন্তু উচিত ছিল না, উচিত ছিল না। সাহাবা তো টুংটাং হইতেন, ওনাদেরও হইতো, কিন্তু জায়গাটা জায়গায় বলতেন মালিশ। মালিশ বুঝেন? এটা গ্রাম্য আরবি বললাম আর কি, এটা আসল আরবি না, আঞ্চলিক আরবি আর কি। ওনাদের তো টুংটাং হয়, হওয়ার পরে সাথে সাথে বলে মালিশ, গালে গাল লাগায়, নাকে লাক লাগায়, শেষ। একজন আরেকজনকে মাফ করে দেয়, কিন্তু আমরা তো পারি না। ও মাফ করলো না, নিজের নামে জান্নাত লেখা নিল। সময় যে আবার যদি কখনো আসি, সময় থাকে তাহলে শোনাবো না, আবার যদি আসা হয় রিজিক থাকে, তাইলে যতটুকু বুঝাইলাম আজকের থেকে নিয়ত করেন যে আমি হক্কানি আলেম, হক্কানি আল্লাহওয়ালা, হক্কানি দারুল উলুম দেওবন্দের এই জমিয়তের সাথে আমি ওলামাদের সাথে আমি আমাকে ছিকল দ্বারা আবদ্ধ করব, কড়া দ্বারা আবদ্ধ করব। এদের মাধ্যমে আপনি নবী পাবেন, নবীর মাধ্যমে আল্লাহ পাবেন, আর আল্লাহর মাধ্যমে কালকে সমস্যার সমাধান হয়ে যাবে। চলে তো যাব, কিন্তু যাওয়ার আগেই মাসলার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। কবরের পাশে লাশ যাবে তো কবর বলবে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, সেলুট দিবে আর বলবে তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। ওয়ায়ুহাব্বিল জিসমাকা নূরা, তোর শরীর নুরানি হইতে দেরি হবে না। ওয়াসাদ রূহুকা ইলাল্লাহ, তোর রূহ আল্লাহর সান্নিধ্যে যেতে দেরি হবে না। আর মৃত্যু ফেরেশতাদের সালামের মাধ্যমে হবে।
তানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ আমাদের সবাইকে এতটুকু কথার উপরে আমল করার তৌফিক দান করুন। হবেন তো ওলামাদের পাক্কা? কে কে? সবাই? হ্যাঁ, মনে করেন এটা রহমত আল্লাহ টাইনা এখানে নিয়ে আসছে। হক্কানি আলেমদের এই দেশে আসা, জমিয়তের ওয়ালাদের এই দেশে আসা, হক্কানি আলেমদের আসা, আল্লাহওয়ালাদের আসা, এটা আল্লাহ আপনার দুয়ারের জান্নাতকে মনে করেন টাইনা নিয়ে আসা। আমাকে সংযুক্ত হইতে হবে, এদের সাথে চলতে হবে, পিছে চলতে হবে। কিন্তু আরেকটা শব্দ বলা যাবে না, রাগ হয়ে যাবেন বলবো। এই দুইটা শব্দ ব্যবহার করতে পারেন যে আমি উলামাদের সাথে আছি, আমি উলামাদের পিছে আছি, কিন্তু এটা কোনোদিন ভুলে বললেন না যে ওলামা আমার লগে আছে, ওলামা আমার, ওলামা আমার সাথে, হ্যাঁ হুজুর আমার সাথে আছে, হুজুর এটা বললেন না। আমি আমি হুজুরের।